কোন বয়সে মেয়েকে বিবাহ করা উত্তম? আপনি যদি ইসলামিক জীবনধারা ও বিবাহ সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইসলামে মেয়েদের বিবাহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু অনেকেই জানেন না, ইসলাম কখনও নির্দিষ্ট বয়সই প্রধান মানদণ্ড হিসাবে রাখে না, বরং ইসলামিক শরিয়া মানসিক, শারীরিক ও সামাজিক প্রস্তুতিকে সবচেয়ে বড় বিবেচ্য বিষয় হিসাবে দেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, যে কোনো মেয়েকে তখন বিয়ে করা উচিত যখন সে বিয়ে করার জন্য যথেষ্ট মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত। এখানেই মূল কথা, বয়সের চেয়ে প্রস্তুতি এবং সক্ষমতা বেশি গুরুত্বপূর্ণ। বিয়ে শুধুই বয়সের বিষয় নয়, মানসিক ও সামাজিক প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েটির নিজস্ব ইচ্ছা ও পছন্দের বিষয় বিবেচনা করা, পরিবার ও সামাজিক অবস্থার সমর্থন থাকা, নতুন জীবনধারার জন্য মানসিক ও সামাজিক প্রস্তুতি। ইসলাম সবসময় বিবাহকে একটি শান্তিপূর্ণ, সুখী ও সুস্থ জীবনধারার অংশ হিসাবে দেখেছে। তাই কোনো মেয়েকে জোরপূর্বক বা অসম্পূর্ণভাবে বিয়ে করানো ঠিক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের যুগে কিশোরী মেয়েরা বিয়ে করত, তবে তার পেছনে মূল কারণ ছিল সমাজ ও পরিবার পুরোপুরি প্রস্তুত ছিল। বিয়ে শুধুই আইনগত বয়সের ভিত্তিতে নয়, সামাজিক, মানসিক ও শারীরিক প্রস্তুতির ভিত্তিতে হতো। ইসলাম এখানে একটি শিক্ষা দেয়, বিবাহ হল দায়িত্বের বিষয়, তাই দাম্পত্য জীবন শুরু করার জন্য প্রস্তুতি থাকা আবশ্যক। আজকের সময়ে মেয়েরা স্কুল, কলেজ, ক্যারিয়ার সব কিছুতে ব্যস্ত থাকে। তাই এখন শুধু বয়স নয়, মেয়ের শিক্ষাগত ও মানসিক প্রস্তুতিও বিবেচনা করা উচিত। মেয়েকে শিক্ষা ও স্বাধীনতা দেওয়া উচিত। মানসিক ও শারীরিক সক্ষমতার ভিত্তিতে বিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। সুতরাং বন্ধুরা, ইসলাম কখনো বয়সের নির্দিষ্ট সীমা ধার্য করেনি, বরং মেয়ের মানসিক, শারীরিক ও সামাজিক প্রস্তুতি বিবেচনা করতে বলে। বিবাহ হল একমাত্র জীবনযাপনের জন্য দায়বদ্ধতা এবং ইসলাম চাইবে যেন সেটি সুখী ও সুস্থভাবে পরিচালিত হয়। যদি আপনি এই বিষয়টি গুরুত্বপূর্ণ মনে করেন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা আরও ইসলামিক জীবনধারার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।